Welcome to শখের কৃষি। শখের কৃষিতে আপনাদের স্বাগতম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন তৃতীয় এবং শেষ স্প্রেটা ঠিক আমরা কখন করে থাকি। ওই স্প্রে কমপ্লিট করেছি আমি অলমোস্ট টোয়েন্টি ডেজের মতো হয়ে গিয়েছে। সবগুলো স্প্রে কমপ্লিট হওয়ার পর আমার সবগুলো আম চারায় কী পরিমাণের আম সেট হয়েছে সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এখন আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থাইল্যান্ডের অনেক পুরনো একটি জাত। বাংলাদেশে এটা ব্যানানা ম্যাঙ্গো নামে পরিচিত। দেখতে ছোট হলেও গড়ে প্রতিটি আমের ওজন চারশো গ্রামেরও বেশি হয়ে থাকে। আজ থেকে প্রায় ত্রিশ বছর আগে থাইল্যান্ডে এই আমের জাতগুলো প্রথম পাওয়া যায়। বাংলাদেশে লাস্ট কিছু বছর যাবৎ ভালোই ফেমাস এই ব্যানানা ম্যাঙ্গো। আমার টেস্ট করা সবচেয়ে পাতলা আটির আম যদি থাকে সেটা হচ্ছে এই ব্যানানা ম্যাঙ্গো। এই আমের সুইটনেসটা অনেক দারুণ, স্মেলটা অনেক সুন্দর। পাকলে এই আমের কালারটা হয় একদম ইয়েলো কালার, কিছু কিছু ক্ষেত্রে জায়গা ভেদে লালচে কালার হয়ে থাকে। এই আমটির সেলফ লাইফ টাইম অনেক ভালো, যার জন্য অনেক দিন রেখে খাওয়া যায়। ঢাকার মাটিতে এই আমের ফলন খুব ভালো হয়, স্পেশালি নরসিংদীতে অনেক বেশি ভালো হয়। আমার টোটাল চারটা ব্যানানা ম্যাঙ্গোর চারা আছে এবং এই বছর চারটাতেই ফল আসছে, আলহামদুলিল্লাহ। এখন জাস্ট একটু হেলদি হবে আমগুলা। সবগুলো আম দেখাও। তোমার এই গাছে অলমোস্ট ষাটটা আম আছে এবার। এইভাবে ঘুইরা এটা ইয়ে করো। আরেকটা গাছের সাথে আমরা পরিচিত হই, এটা হচ্ছে চিয়াংমাই আম। এইগুলো অনেকটা আরো লম্বা হবে, ধরেন যতটুকু হয়েছে তার ডাবল লম্বা হবে আরো।
লম্বায় এই আম সর্বোচ্চ বারো থেকে আঠারো ইঞ্চি পর্যন্ত হতে পারে, যেটা কিনা পুরো এক হাত সমান লম্বা। কাঁচা অবস্থায় গোলাপি আর পাকলে এই আমটা লাল কালার হয়ে থাকে। থাইল্যান্ডের চিয়াংমাই প্রদেশের নাম অনুযায়ী এই আমের নামকরণ হয়েছিল চিয়াংমাই। এটা একটা লেট ভ্যারাইটি আম, জুলাইয়ের লাস্টের দিকে এবং আগস্টের মিডলের দিকে এই আমগুলা পাকে। দেখুন এই আমগুলা অলরেডি গোলাপি কালার নেওয়া শুরু করেছে।
সুইটনেসের দিকে এই আমগুলা ব্যানানা ম্যাঙ্গোর চেয়ে কিছুটা কম মিষ্টি, তবে স্মেলটা অসাধারণ। দেখছেন সূর্য ডিম জাতের আম। জাপানি ভাষায় এই আমকে বলা হয় মিয়াজাকি, যা এখন পর্যন্ত বিশ্বের সর্বশ্রেষ্ঠ আম। জাপানের মিয়াজাকি নামক জায়গায় সর্বপ্রথম এই আমের চাষ হয় সত্তর দশকের দিকে। ওই জায়গায় প্রথম চাষ হয়েছে বলেই এই আমের নাম মিয়াজাকি। বাংলাদেশে মিয়াজাকি নামে তেমন পরিচিত না, সূর্য ডিম নামে পরিচিত। পাকলে এই আমের কালারটা অনেকটা সূর্যের কালারের মতো হয়ে থাকে। অলরেডি সূর্যের কালার নিতে শুরু করেছে। আন্তর্জাতিক বাজারে প্রতি কেজি আমের দাম প্রায় লাখ টাকার মতো। তার জন্যই এই আমটাকে বিশ্বের সবচেয়ে দামি আম বলা হয়। আমার এই চারায় আটটার মতো আম রয়েছে। এই আমগুলো আরও অনেকটা বড় হবে। নিচেও রয়েছে দুইটা আম আরও, এগুলো আরো পরে কালার নিবে। এই দুইটার কালারটা
বেশি আসছে।
এটা হচ্ছে বারি ফোর আম। এই আমটা গোল বলের মতো হয়ে থাকে, খেতে অনেক মিষ্টি। এটা হচ্ছে থাইল্যান্ডের নাম ডকমাই আম, যার অর্থ সুইট জুস অফ ফ্লাওয়ার, বাংলায় ফুল থেকে নির্গত মিষ্টি রস। এই আমকে কিং অফ ম্যাঙ্গো বলা হয়। চারটা আম রয়েছে আমার এই ছোট্ট চারাটায়। এখন দেখছেন হাড়িভাঙা জাতের আম। দুইটা দেখা যায়, মাত্র একটা ডালায় মুকুল আসছে, বাকিগুলোতে আসে নাই। আমার টেস্ট করা সবচেয়ে মিষ্টি আম যদি থাকে সেটা হচ্ছে এই গাছের আম, যেটা আমার আরেকটা ব্যানানা ম্যাঙ্গো গাছ। এটা তো মোটামুটি আম হয়েছে, ওইটার তুলনায় এটার আমগুলো কিছুটা ছোট। এই পাশে দাঁড়ায় সব তেরো চোদ্দটা আম আছে এটাতে। এটা ওই গাছের তুলনায় এটার আমগুলো এখনো অতটা বড় হয় নাই। তিন নাম্বার ব্যানানা ম্যাঙ্গো, এটাতে মোটামুটি আঠারোটা আম রয়েছে। এ বছরই লাগিয়েছি আমি এই চারাটা। পরবর্তী ভিডিও পেতে শখের কৃষিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরাতনরা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।